যুবরাজ নাকি? জি, একটু আগে বলা হয়েছে যুবরাজ।
যুবরাজ, যুবরাজ।
জি জি, এটাও তো আপনার একই ঝিনাইদহের যুবরাজ।
জি হ্যাঁ, ঝিনাইদহ যুবরাজ, রাজা বাবু, যুবরাজ।
ওইটা হচ্ছে, ওটার নাম কি বললেন জানি? রাজাবাবু। আর এটা হচ্ছে যুবরাজ। এটা কি? সালাম আলাইকুম দর্শক, আমি রাফিদ চলে আসছি নতুন বাজার একশো ফিট গরুহাটে। আপনারা সকলে কমেন্ট করছিলেন যে একটু বড় সাইজের গরু দেখান, সেই প্রেক্ষিতে আমরা চলে আসছি বিশাল সাইজের কিছু গরুর সামনে। আমরা একজন ব্যাপারী কাকার সাথে আসবো। কাকা একটু এই জায়গায় দাঁড়ান। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা নাম?
আব্দুল সাত্তার ঢালি।
আব্দুর সাত্তার ঢালি।
জি, ঝিনাইদহ থেকে
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন? ঝিনাইদহ থেকে। আচ্ছা, একটু মজা করে বলি, ঢালি কি এটা আপনাদের বংশের?
বংশ। আমরা ঢাকা ডিস্ট্রিক্টের লোক, মানে আমাদের জন্ম ওই জায়গায়, কিন্তু আমরা ঢাকা ডিস্ট্রিক্টের লোক, ঠিক আছে।
আচ্ছা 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 জি, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনার ঢাকা যে ঢালি বংশ, এই বংশেরই, কিন্তু আপনার, ও আচ্ছা, তাহলে থাকেন ওই মানে কুষ্টি ঝিনাইদহতে।
জি জি জি, ভবেচর, ভবেচর। যে ওখানে আমরা চলে গেছি আর কি, স্বাধীনের মানে বহুত বছর আগে আর কি, সোজা।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছেন আপনারা, কিন্তু আপনার ঢালি বংশের।
যে আমার যে যে যে
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে একটা জিনিস জানতে পারলাম, ওনারা ঢালি বংশের। আপনার ছেলে আমাকে কমেন্ট করছে যে ভাইয়া যে গরুর ভিডিও করতে হবে, ওনারা আজকে সকালে আসছে। তো বেশ সুন্দর একটা গরু দেখতেছি কাকা, একটু আপনাকে দেখাই, মানে দর্শকদের একটু দেখাই যে বিশাল সাইজের গরু। এটা কতদিন যাবত লালন পালন করছেন?
এটা আমরা আড়াই বছর লালন পালন করছি। আমার আমার বাড়ির গরু, আমি নিজে খুব ভালো খাবার খাওয়াইছি, কোনো আজে বাজে খাবার খাওয়াই নাই।
আড়াই বছর। জি,
আমি সম্পূর্ণ পুষ্টিকর খাবার খাওয়াইছি, গম, ছোলা, সাবু, তারপরে ভুসি, এই ধরনের খাবার খাওয়াইছি।
আচ্ছা, হুম হুম হুম।
আমি কোনো বাজে খাবার খাওয়াই নাই গরুর।
এমনিতে স্পেশাল খাবার আপেল কলা এগুলো কি দেওয়া হয়েছে?
এগুলো আমি কলা খাওয়াইছি, আপেল টাপেল খাওয়াই না, যেটা মানে হয়তো বললে বেশি বেশি হইব, কিন্তু কলাটা কলাটা আমি খাওয়াইছি আর কি, কলাটা আমি খাওয়াইছি, কলা রেগুলারই খাওয়াই প্রায়।
এত কিছু মানে সব, হ্যাঁ হ্যাঁ, মানে কলাটা খাওয়া, আচ্ছা আচ্ছা, কলা খাওয়াইছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটার আনুমানিক ওজন কিরকম আছে কাকা, একটু ধারণা?
ওজন আপনার একুশ ওভার,
একুশ ওভার বলতে একুশ মণ ও উপরে আছে।
মানে একুশ মনের ওভার আছে আর কি, উপরে আছে।
এটা কিভাবে জানতে পারছেন, তথ্যটা কে দিছে? মানে
এটা জানতে পারছি আপনাদের মতো সাংবাদিকই এটার ওজন মাপছে আর কি, স্কেল মাপছে, মাপে তারপরে মাপছে।
মানে স্কেল মাপছে আর কি, ফিতা দিয়ে মাপছে। আচ্ছা, সেই প্রেক্ষিতে একুশ মনের উপরে আশা করছে তারা।
হ্যাঁ, যে
আচ্ছা, তাহলে একুশ মনে আশা, এটার
তাও একুশ মনের উপরে মনে করেন যে পনেরো দিন আগে, এই পনেরো দিন খাবার খাওয়াইছি, এতে যতটুকু হয়েছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার আপনার কয় দাঁত আছে এখন এই মুহূর্তে?
এই চার দাঁত, মানে দুই দাঁত আগে হয়েছে আর দুই দাঁত ভাঙছে, চার দাঁত হয়ে।
চার দাঁত। আচ্ছা, আপনি যখন এটা নিয়েছিলেন এটার তখন বয়স কিরকম কি ছিল?
না, আমি এটা নিজের আমার বাড়ির গরু একদম, হ্যাঁ, জন্ম আমার আমার বাড়ির থেকেই।
মানে একদম জন্ম আপনার এখানে ছোট থেকে? আচ্ছা আচ্ছা, তো এটার আনুমানিক দাম কি রকম কি চাচ্ছেন একটু যদি বলতেন?
আনুমানিক দাম বলতে কি, আমি আমার ছয় লক্ষ টাকা চাওয়া, ঠিক আছে।
চাওয়া দামটা কত আর কি? ছয় লক্ষ টাকা চাওয়া। জি,
যদি কোনো ব্যক্তি থাকে আমার সাথে কথা বললে আমি হয়তো চেষ্টা করবো কমানোর জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা, সেটা তো কমাবেনই, কিন্তু একটা আশা তো আছে আপনার যে এত বিক্রি হলে, সেই আশাটা কত?
যে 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 আশা আছে, আশা মনে করেন ছয় লক্ষ টাকা হইলে আমার ভালো হয়, না হলে তো কম হইতেই হইব, হইতে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, হইতেই পারে, বাজারের উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা, এটার কোনো নাম দেওয়া হয়েছে কাকা?
এটা হচ্ছে রাজা বাবু, যে ঝিনাইদহ রাজা বাবু, যে একুশ মন ওভার, ওভার বলতে পারেন,
রাজাবাবু, ঝিনাইদহের রাজাবাবু। ওজন আছে একুশ মণ। আচ্ছা, ওভার বলতে পারি। আর চাওয়া দাম হচ্ছে সাত লক্ষ না কত বলেন? ছয় সাড়ে ছয় লক্ষ, ছয় লাখ হলে আপনি বিক্রি করার একটা আশা রাখছেন, ছেড়ে দেবেন।
সাড়ে সাড়ে ছয় লক্ষ টাকা, ছয় লাখ, ছয় লাখের নিচে হলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা কাকা, এরপর ছোট সাইজের কিছু গরু দেখে আবার শেষে দর্শক আরো একটি গরু আছে, আমরা ওটি ওগুলো পরে আমরা জানাবো। একটু যদি এগুলো দাঁড়া করাই আমরা, একটু দাঁড়া করান, যেহেতু সাইজটা দেখতে হবে। আর এইটাকে একটু চাপাই দিই কাকা, এটা একটু চাপাই দেন। হ্যাঁ
যা যা।
দর্শক, দুইটি গরু আছে বড়, আমরা একটা দেখলাম, এরপর আমরা আবার শেষে দেখাবো। তার আগে একটু দেখতেছি, এটাও বেশ বড় সাইজেরই। এটা কি জাতের কাকা?
এটা শাহিওয়াল।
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 আচ্ছা, এটার আনুমানিক ওজন কিরকম আছে?
এটার আনুমানিক ওজন সাত মণ ওভার।
সাত মনের উপর আছে। এটা কত কি চাওয়া দাম?
এটা চা দাম হয়েছে আপনার
জি,
তিনশো বিশ, তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ। বেচা বিক্রি কিরকম কি আশা আছে
কাস্টমার আসলে আমরা চেষ্টা করব কমানোর জন্য।
কমানোর জন্য? আচ্ছা, এরপর আরেকটা দেখতেছি, এটা তো ছোট সাইজের না কাকা?
যে
একটু যদি দাঁড়া করান, আমরা একটু সাইজগুলো সবগুলো একটু দাঁড়া করায় দেন। আচ্ছা, লাল রঙের বেশ সুন্দর গরু। সবগুলোকে আপনাদের পালের?
হ্যাঁ, পালেরই।
আচ্ছা, এটার তো ওজন কিরকম কি আছে একটু যদি ধারণা দেন।
এটার ওজন এটার ওজন আপনার গোশ পাঁচ মণ ওভার আছে।
পাঁচ মণ হবে? কত কি চাচ্ছেন?
এটা দুশো বিশ বিশ।
দুই লক্ষ বিশ। বেচা বিক্রি
বেচা বিক্রি আসলে চেষ্টা করব কমানোর জন্য।
কম হবেই। আচ্ছা, এরপর আমরা দেখাই লাল রঙের বেশ সুন্দর একটা গরু কাকা, এটার ওজন কিরকম কি আছে?
হ্যাঁ,
আমরা একটু চাপাই গরুটাকে। আচ্ছা, আহ হ্যাঁ চাপছে। এটার এটার ওজন কিরকম আছে কাকা?
এটার ওজন আছে আপনার
এই পাশে আছেন কাকা। হ্যাঁ, সাড়ে চার ওভার।
সাড়ে চার ওভার ওভার
কত কি চাও দাম?
সাড়ে চার ওভার। এটা এটা চা দামে লেগে একশো আশি, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। বেচা বিক্রি দশ বিশ কম কম হবে এক কথা, বুঝতে পারছি।
বেচা বিক্রি হয় ওই মানে সেম সেম চেষ্টা করবো আর কি।
আচ্ছা দর্শক, আমরা তাহলে একটু বড় গরুটার দাম জানি নাকি কাকা? এইটা কার আপনার?
এটা আমারই।
হ্যাঁ আচ্ছা, এটার একটু যদি ঘুরে যাই ওই পাশে, ওই পাশে যাই। এটার কাকা আনুমানিক ওজন কিরকম আছে?
এটার আনুমানিক ওজন পঁচিশ তো আছেই,
পঁচিশ মন। ওটা থেকে এটা একটু বড় না?
একটু বড়, একটু হাডি, একটু বয়স বেশি, বয়সও বেশি।
হ্যাঁ, বয়সও বেশি। এটা কয় দাঁত?
এটা খুব সম্ভবত আট দাঁত।
আচ্ছা, এটার নাম কি রাখা হয়েছে?
এটার নাম হয়েছে গা
যুবরাজ নাকি?
যুবরাজ।
জি, একটু আগে বলা হয়েছে যুবরাজ।
যুবরাজ, যুবরাজ।
জি জি, এটাও তো আপনার একই ঝিনাইদহের যুবরাজ।
জি হ্যাঁ, ঝিনাইদহ যুবরাজ, রাজা বাবু, যুবরাজ।
ওটা হচ্ছে, ওটার নাম কি বললেন জানি? রাজা বাবু। আর এটা হচ্ছে যুবরাজ। এটার কিরকম কি চাওয়া দাম আছে?
এটা চা দাম হয়েছে কি আপনার নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা।
নয় লক্ষ। হুম
এবার বেচা কেনার মাঝখান দেওয়া দাম কম আছে, হবে।
হুম কম হবে। আচ্ছা, তাহলে আপনাদের কাছে বড় দুইটা গরু আছে, একটা হচ্ছে রাজাবাবু, একটা যুবরাজ।
দুইটা দুইটা গরু যুবরাজ।
আপনার সাথে যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন কাকা।
Zero one seven one zero চুয়াত্তর চুরানব্বই ছেষট্টি, আব্দুল সাত্তার ঢালি।
ছেষট্টি। কাকার নাম? আব্দুল সাত্তার ঢালি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম বেশ কিছু বড় সাইজের গরু। আমরা যদি একটু সংক্ষেপে আরেকবার দেখানোর চেষ্টা করি যে অনেকগুলো গরু এই জায়গায় আছে এবং দুইটি গরু মূলত সবচেয়ে বেশি বড়। তো আপনারা যদি এই বড় সাইজের গরুগুলো নিতে চান বা যোগাযোগ করতে চান, আমি মনে করি কাকা বেশ কমের মধ্যে দামটা চাইছে এই হাট অনুযায়ী বা বাংলাদেশের সব হাট অনুযায়ী। আমি ঘুরে দেখলাম যা, আপনারা চাইলে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।